শুভেন্দুকে কেউ পাগল ছাড়া কিছু মনে করে না। যে কথাগুলো বলেছে এই বাংলার বাঙালি খায়নি। আপনি দেখুন, যদি বিষয়টা বুঝতো, যদি সত্যিই বাংলাদেশে কিছু হতো তাহলে কি কংগ্রেস বসে থাকতো? তাহলে কি সিপিএম বসে থাকতো? তাহলে কি তৃণমূল বসে থাকতো? সবারই তো হিন্দু ভোট দরকার হয়, কিন্তু কোনো জিনিসের একটা ভিত্তি থাকা দরকার। আজকে এটা ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার, যে বাংলাদেশে কিছু হচ্ছে না, বাংলাদেশে সব ঠিক আছে। পুরনো ভিডিও এডিট করে ট্যাগ লাগিয়ে তারা এইসব চালিয়েছে, এরাই মিথ্যা প্রচার করেছে। আর সবথেকে বড় বাড়াবাড়ি যেটা করেছে, আমি বর্ডার সিল করে দেবো, যেটা ওর একেবারে এখতিয়ারের বাইরে, ওই বর্ডারে গিয়ে আন্দোলন করছে, বিরিয়ানি খাওয়া বর্জন করছে, আবার মিটিং এসেছে বিরিয়ানি খাচ্ছে। সব মিলিয়ে সব মিলিয়ে মানুষ ওকে একটা উন্মাদ পাগল হিসাবে দেখে, অপরিণত, অশিক্ষিত, ওর ভাষার জ্ঞান নেই, বাংলাদেশের তুতোঙারি করছে। আজকে ভারতের ব্যবসায়ীরা যে মার খাচ্ছে, আমি তো বলছি আগামী দিনে পশ্চিমবাংলার ব্যবসায়ীরা, কলকাতার ব্যবসায়ীরা পথে নামবে, মিছিল করবে, আন্দোলন করবে যে আমাদের বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক, বাংলাদেশের এদেরকে আনা হোক। কারণ তারা দোকানের ভাড়া তুলতে পারছে না, তারা স্টাফের খরচ দিতে পারছে না, এবং সেটা একটা দুটো না, লক্ষ লক্ষ ব্যবসায়ী তারা বসে গেছে, হোটেলগুলো সব খালি। তাহলে যদি সত্যিই বাংলাদেশে হিন্দু অত্যাচার হতো, তাহলে ভারত সরকার এখনো পর্যন্ত একটা ডাটা তো ফার্নিশ করতো যে কত হিন্দু হত্যা হলো, কত বাড়ি পুড়ে গেল, কত মন্দির ভাঙা হলো। এখনো পর্যন্ত আমরা ডার্কে আছি। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, ইউনাইটেড নেশনের আপনি যান, গিয়ে পিস কিপিং ফোর্স পাঠান, তাহলে মোদিও স্টেপটা নিতে পারতো, কিন্তু কি নিয়ে যাবে, কি তথ্য পরিবেশন করবে? মুখ্যমন্ত্রী বললেন ওপার বাংলা থেকে যদি কেউ প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে আসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করব। একজনও ফিরে আসেনি, এরকম কোনো ক্যাম্প তৈরি হয়নি, তার মানে ওখানে কোনো অত্যাচার হচ্ছে না, নাহলে তো লোক ফিরে আসতো, বরঞ্চ এখানকার লোকরা ওইখানে যাচ্ছে। তাহলে আজকে কিন্তু এদেশের হিন্দুরাও বুঝতে পারছে শুধু রাজনীতির তাগিদে এই পশ্চিমবাংলাতেও আগুন লাগাতে চাচ্ছে। কেউ তো দাঙ্গা চায় না, পশ্চিমবাংলার মানুষ কি দাঙ্গা চায় না পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে পছন্দ করে? এই পঁচাত্তর বছরের স্বাধীনতার ইতিহাসে আজও পশ্চিমবাংলায় বিজেপি আসেনি। ওই যখন আঠেরোটা এমপি হয়েছিল বিজেপি দু হাজার একুশে একটা ব্যাপক হাইপ ক্রিয়েট করেছিল, কিন্তু আর সম্ভব না। শুভেন্দু যাই করুক, শুভেন্দুর চাকরিটা যাবে, দিলীপ ঘোষের যেমন গেছে, খুব তাড়াতাড়ি দেখবেন ও যে দু হাজার ছাব্বিশ বলছে না, দু হাজার ছাব্বিশের অনেক আগে কয়েক মাসের মধ্যে দেখবেন শুভেন্দুকে সাইডলাইন করে দেবে। কারণ শুভেন্দু বিজেপিকে যে ড্যামেজ করেছে না, আজ পর্যন্ত দিলীপ ঘোষ মানে আর যারা আছে কেউ করেনি, রাহুল সিনহা থেকে আরম্ভ করে কেউ এতটা ক্ষতি করেনি।